Welcome back to my channel. নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দিনটা হলো Good Friday. তো কবে ভিডিওটা পোস্ট করব সেটা তো কোনো ঠিক থাকে না, তবে দিনটা বলে দিচ্ছি কোন দিনে এটা শ্যুট হচ্ছে। Good Friday, তো হাজব্যান্ডের অফিস ছুটি। ও বাগান থেকে এখন নিজের চাষের কিছু শাক পাতা তুলে এনেছে, সেইগুলো এখন বাছছে বসে বসে। এই যে কী কী শাক আনলে?
পাট শাক, নোটে, ডাটা, হ্যাঁ ডাটা নোটে।
পাট আর নোটে। ওই যে ডাঁটা নোটেগুলো হয়, যেগুলোকে বলা হয় কাটুয়া ডাঁটা, সেই ডাঁটাগুলোর এখন ছোট ছোট, যদিও খুব বেশি বড় হয়নি। এই যে ডাঁটাগুলোর সাইজ দেখতে পাচ্ছ, সরু সরু একেবারে। তো এই ডাঁটাগুলোই একসময় মানে রেখে দিলে বেশ এই রকম মোটা মোটা হয়ে যাবে, আর সেইগুলো খেতেও দুর্দান্ত লাগে। তবে এই শাকগুলো খেতে খারাপ লাগে না, শাকগুলো বেশ মাছের তেল দিয়ে করলেও বেশ ভালো লাগে। আর পাট শাকের আজকে কী হবে, কি খেতে চাইছো পাট শাকের?
পাট শাকের ডাল খাবো, বড়া খাবো।
বড়া খাবে আর ডাল খাবে?
হুম
আজকে তাহলে বড়াটা খাও, কারণ আজকে আর একটা শাক হবে, পাট শাকের বড়া হবে।
হুম
পাট শাকের বড়াগুলো <clears throat> দেখাবো তোমাদের করে। এরকম কচি কচি ডগগুলোকে কেটে নিই, সেইগুলোকে মোটা করে বেশ বেসন ঘেটে আর তার মধ্যেই একটু কালো জিরে, চিলি ফ্লেক্স সেই সমস্ত দিয়ে <clears throat> পাট শাকের বড়াগুলো করি। বেশ কচি কচি পাতা।
সরু সরু কচি কচি পাতা।
সকালের টিফিন টাইম, তো টিফিন নিয়ে বসে গিয়েছি। তো আজকে কি টিফিন করছি সকালে ছুটির দিনে একটু দেখাই। কালকে রাতে প্রচুর, কালকে রাতে না বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই কারণে রাতে হয়েছিল আমাদের খিচুড়ি, ডিম খিচুড়ি। আমাদের ডিম এখন দেখা যাচ্ছে না, কারণ সমস্ত ডিমগুলোকে খেয়ে নিয়েছি রাত্রিবেলায়, এখন ছোট্ট ছোট্টগুলো আছে। আর ওইখানটা আছে ডাঁটা, লাউ দিয়ে ডাল। এখানে হয়েছে ঢেঁড়স, ঢেঁড়সটা তো ওদের সেদ্ধ করেছে, হ্যাঁ ঢেঁড়স সেদ্ধ। আর তরকারি এখনও বাকি আছে, ছুটির দিন যেহেতু সেই কারণে বেলা করে একটু তরকারি হবে।
Good Friday ছিল, তো এখন এসছি আমার বাগানে। এবার বাগানের আম তো এখন পারা যাবে না, বড়ই ছোট ছোট, কালকে ঝড়ে অনেক ক্ষতি হয়ে গেছে, সব আম পড়ে গেছে, সব তো কুড়িয়ে নিয়ে গেছে আশেপাশের লোকজন।
এই ভেজা না দেখছো, এই গাছের আড়ালে মনে হয় জল পড়ছে।
এখন কি করব, নিজের বাগানে নিজেই আম কুড়াচ্ছি, পারছি না কুড়াচ্ছি, কি করব।
গাছ নেই,
কিছু বলো, আমার বাগানে এসে কেমন লাগছে?
আমরা খুবই নিরাশ এবং হতাশ হয়েছি, আম পাচ্ছি না, সব চুরি করে নিয়ে পালিয়েছে।
অনেক ক্ষতি হয়ে গেছে।
প্রচুর ক্ষতি হয়ে গেছে।
পূজার উদ্দেশ্যে আমরা তিনজন বেরিয়েছি।
একটা লাঠি হাতে নিলে ভালো।
তো এটাই ছিল আমার Good Friday সারা দিনের ভিডিও, বেশি কিছু শ্যুট করা হয়নি। তো আম কুড়াতে গেছি, আর যেটা শুভ বলছিল আমাদের বাগান, অ্যাকচুয়ালি আমরা যেখানে থাকি ওর পাশেই একটা বড় আম বাগান আছে, বিশাল বড়, মানে হেঁটে সারাদিনে বলতে পারো শেষ হবে না, এদিক থেকে ঘুরিয়ে ওদিকে চলে যাবে, ওদিক থেকে ওদিকে চলে যাবে। তো পাশের যে ছেলেগুলো আছে তারা প্রত্যেক দিন প্রায় 2-3 বস্তা করে আম নিয়ে যাচ্ছে। এখানে যত আশেপাশে লোক আছে সবাই প্রায় কুড়াচ্ছে। তো আমরা সেই সময়টা বৃষ্টি হচ্ছিল না, কালকে হয়েছে বৃষ্টি, দুপুর 4টে থেকে 6টা নাগাদ হয়েছে। তো তখনই বিকেলবেলা সবাই বেশ আম কুড়িয়ে নিয়েছে। আর এখন যখন আমরা গিয়েছিলাম তখন তো আম বেশি ছিল না, অল্প একটুখানি পেয়েছি, ওই 1 কেজি মতো আম পেয়েছি। তো ওইটা হলো অন্য কারোর বাগান, আমরা যেখানে থাকি পাশেই বাগানটা। তো শুভ মজা করেই বলছিল যে আমাদের বাগান, যেহেতু আমরা সামনে থাকি আমাদেরই বাগান বলতে পারো। তবে আমরা কতটা আম খাই জানি না, আশেপাশের লোক মানে যারা দূর দূর থেকে এসে বেশি বেশি আম নিয়ে চলে যায় বস্তা বস্তা করে। তো আমাদের বাড়িতে কেউ টক খেতে খুব একটা পছন্দ করে না, আচারটা ভালোবাসে তবে সেটাও খুব কম। তো যাই হোক, এই ছিল সারাদিনের ভিডিও। এখন শুয়ে শুয়ে ল্যাদ খোরের মতো ল্যাদ খাচ্ছি। তাহলে চলো পরবর্তী এক ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও আসছি। এইটা কেমন ধারা হয়ে গেল না, পরবর্তী ভিডিও নিয়েছি নাটকের মতো। পরবর্তী একটা আবারও সুন্দর গল্প নিয়ে তোমাদের সামনে আসছি। যেমন বলে না নাটকগুলো, নাটকের চ্যানেলগুলো ইউটিউবে ওই রকম টাইপের আমিও তো খুব নাটক শুনি, শুনতে শুনতে ওই অবস্থায় আমারও দাঁড়িয়েছে। তো ঠিক আছে, আজকের মতো আমি টাটা জানাচ্ছি, আমার স্টাইলে বলি, হ্যাঁ। আজকের মতো আবারও তোমাদেরকে টাটা জানাচ্ছি, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, tata, good night, sweet dream, সবার দিন খুব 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 ভালো কাটুক, টাটা।